আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। যাই হোক, বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে আসা হয়েছে বা আসা হচ্ছে। সেই এগেনস্টে এখন আমি যেটা নিয়ে আসছি, আজকে পবিত্র শুক্রবার, শুক্রবারে আপনাকে বলছি কিভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হন, সেই বিষয় নিয়ে আপনার সামনে সামান্য আলোচনা করছি ইনশাআল্লাহুল আজিজ। মনের প্রশান্তি ও মধ্য ব্যতীতা, অর্থাৎ নিশ্চিত ও প্রশান্ত। ওয়ালাইকুম আসসালাম। মনে থেমে নামাজ আদায় করাকে একটা মনের প্রশস্তি বলা হয়ে থাকে। ওখানে বস। নামাজ পড়তে গেলে মনকে শান্ত রাখতে হবে, মনকে নরম রাখতে হবে। এখানে নামাজ আদায় খুব সুস্থ মস্তিষ্কে নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় করা দরকার, যাতে নামাজ আদায় সুন্দরভাবে হয়, সেই জন্য কেরাত, কেয়াম, রুকু, সেজদা ও নামাজের যাবতীয় রুকুন প্রকৃতি হক আদায় করা অবশ্যই ওয়াজিব। নামাজ না বেশি আওয়াজ করে পড়ো বা কম আওয়াজ করে পড়ো, বেশি বা কমের মধ্যবর্তী যে পন্থা, সেই পন্থা অবলম্বন করে নামাজ পড়তে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের একধারে এক সময় বসেছিলেন। তারপরে একজন সাহাবা বা একজন মানুষ এসে নামাজ পড়তে লাগলেন। নামাজ পড়ার শেষে প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিলেন। প্রিয় হাবিব বললেন যে, তুমি আরেকবার নামাজ পড়ো। সেই ব্যক্তি আবার নামাজে গেলেন। নামাজ পড়ে এসে আবার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সালাম দেওয়ার পরে আবার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আবারও নামাজ পড়ো, নামাজ তোমার ঠিক হয়নি। এইরকমভাবে তিনবারের পর যখন এলেন, প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নামাজ ঠিক হয়নি। সে ব্যক্তি, আল্লাহ রসুল, আপনি আমাকে শিখিয়ে দিন কিভাবে নামাজ পড়ব। যে ব্যক্তিকে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনার নামাজ হয়নি, তাহলে আপনি আমাকে শিখিয়ে দিন কিভাবে নামাজ পড়ব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি নামাজ পড়ার ইরাদা করো তখন প্রথমে খুব ভালো করে উজু করো, তারপর কেবলার দিকে মুখ করো, তারপর তাকবীর তাহরিমা বলে নামাজ শুরু করো এবং কোরআনের যে অংশ প্রথম সূরা ফাতিহা সহ অন্যান্য যে সূরাগুলো আছে সেগুলো সুন্দরভাবে পাঠ করো এবং তোমার পক্ষে যেটা সহজ ও সরল হবে সেটা। তো প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম সূরা ফাতিহা পড়ো, তারপরে অন্য কিছু পড়ো, তারপর তুমি নিশ্চিত মনে রুকুতে যাও, তারপর রুকু থেকে একেবারে সোজা হয়ে দাঁড়াও, তারপর নিশ্চিত মনে সিজদা করো এবং সিজদা থেকে নিশ্চিত মনে সোজা হয়ে বসো। পুরো নামাজ এইভাবে নিশ্চিত প্রশান্ত মনে আদায় করো, মনের ভিতরে কোনো গাল গুট্টি কোনোভাবে কোনো রকম কিছু না নিয়ে এসে নামাজ পড়ো। নবী পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপরোক্ত হিদায়াতের মর্ম যে নামাজ মাথার কোনো বোঝা নয় যে মাথা কোনো রকমে নামিয়ে ফেললেই হলো এবং তাড়াহুড়ো করে নামাজ শেষ করলো, বরঞ্চ হচ্ছে আল্লাহর সর্বোৎকৃষ্ট ইবাদত, যে ইবাদত নরমভাবে আদায় করতে হবে এবং সুস্থ মস্তিষ্কে আদায় করতে হবে। আপনি অসুস্থ মস্তিষ্কে নামাজ আদায় করতে গেলে দেখবেন 3 রিকাতের জায়গায় মনে হবে যেন 4 রিকাত পড়ে ফেলেছেন, 4 রিকাতের জায়গায় ভাববেন হয়তো 5 রিকাত হয়ে গেল, আবার দেখবেন একবার সিজদা দিয়েছেন তো মনে হবে যেন আমি দুবার সিজদা দিয়ে দিয়েছি। আপনি ভাববেন যে আমি সুবহান রাব্বিয়াল আলা 3বার বলেছি না 5বার বলেছি না 8বার বলেছি, এরকম একটা উদ্ধৃতি আপনার মনে অনেক সময় কাজ করবে। আপনি আল্লাহুম্মা সাল্লি আলা এই যে দরুদ, এই দরুদ পড়তে গিয়ে কখনো দেখবেন আগেরটা পরে পড়েছেন, পরেরটা আগে পড়েছেন, এরকম হয়ে যেতে পারে। কিন্তু আপনাকে সুস্থ মস্তিষ্ক অবলম্বন করে নামাজে দাঁড়া হতে হবে। যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশান্তি থেকে আপনি কখনো দূরে যাবেন না। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের অবস্থা বর্ণনা করতে গিয়ে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর তাহরিমা বলে নামাজ শুরু করতেন এবং আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে কোরআন পড়া শুরু করতেন। যখন তিনি রুকুতে যেতেন তখন মাথা না উপরে উঠিয়ে রাখতেন না নিচের দিকে রাখতেন, এরকম একটা ব্যবস্থা ছিল। যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।